Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর সুস্থ আছো। আর সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি তোমাদের নতুন বছর খুব ভালো কাটুক, তোমরা খুব সুস্থ থাকো। তো ভিডিওটাকে দেখতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো চলো দেখি আজকে আমাদের কিচেনে কি রান্না হচ্ছে। আজকে মনে হচ্ছে খাসির মাংস হবে। তো চলো, তার জন্য যা যা লাগবে সেগুলো আমি তোমাদের দেখিয়ে দেবো, তো সঙ্গে থেকো, আসছি। চলো, মাটন লাগছে, আর লাগছে ডুমো ডুমো করে কেটে রাখা আলু, বাঙালিদের প্রিয় আলু। আচ্ছা, আর এর সাথে লাগছে আমাদের পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা, রসুন, কাঁচা লঙ্কা, জিরে বাটা, যেটা আমরা শিলনোড়ায় বেটে নিয়েছি, প্রচুর সমস্যা। তো চলো এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো রসুন, আর দেবো কাঁচা লঙ্কা, আর আমি না সামান্য একটু পেঁয়াজ পেস্টে দেবো অল্প করে, আর এই গোটা শুকনো লঙ্কাটাও দিয়ে দেবো, পুরোটাই দিতে হবে। এবার তো ঠিক আছে, এটা অল্প করে একটু জল দিয়ে আমি পেস্ট করে নিয়ে ফিরে আসছি, সঙ্গে থাকুন। চলো, আমাদের কড়াই গরম হয়ে গেছে, এবার এতে একটু সর্ষের তেল দেবো। আমি পুরো রান্নাটাই কিন্তু সর্ষের তেলে করবো, ঠিক আছে? তেল আমাদের পুরো গরম হয়ে গেছে, ঠিক আছে। এবার আলুটা দিয়ে দিচ্ছি। এবার এতে একটু নুন আর হলুদ দিয়ে ভালোভাবে আলুটাকে লাল লাল করে ভেজে নেব। তো চলো বন্ধুরা, আমাদের আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে না নামিয়ে নেব। আর আমাদের মশলাও করা হয়ে গেছে, পেস্টও করা আমাদের কমপ্লিট। কড়াইতে আরেকটু তেল দিয়ে দেবো।
ডিস্টার্ব করিস না, আওয়াজ করছে কিন্তু।
তো চলো, আমাদের কড়াইও গরম হয়ে গেছে, এবার বেরেস্তাটা করে নিই। আর আমি তোমাদের আগেই বলেছি আমি কিছুটা বেরেস্তা করছি, কিছুটা পেস্ট করেছি, আর কিছুটা পেঁয়াজ, কিছুটা না বেশিটাই হচ্ছে ভাজার মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে? হতে হতে তোমরা সাথে থেকো, আবার ফিরে আসছি। তো চলো, আমাদের বেরেস্তা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। তো ফোড়নে এবার একটু গোটা জিরে দিলাম, আর আমি একটু গোটা গরম মশলা দিচ্ছি। তার মধ্যে গোটা গরম মশলায় এলাইচি আর দারচিনি এটাই দিচ্ছি এখন। দেবো তেজপাতা। একটু একটু ভাজা হলে সে দিয়ে দেবো পেঁয়াজ কুচি রেখেছিলাম যেটা, পুরোটা দিয়ে দেবো। এবার এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করবো, একটু ভাজা হবে, হাফ ডান হলে। তো চলো, আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা যে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তারপর রসুন, এগুলো দিয়ে পেস্ট করেছিলাম অল্প করে পেঁয়াজ দিয়ে, সেটা দিয়ে দিচ্ছি। তার সাথে তার সাথে দেব জিরে যেটা বাটা হয়েছিল সেটা, তার সাথে আদা বাটা, আর রসুনগুলো রেখেছিলাম গোটা গোটা, ওগুলো দিয়ে দেবো এখন। তারপর মশলাটাকে এবার ভালো করে কষাতে হবে। আর এর সাথে না আমি স্লাইট একটু চিনি দিয়ে দেবো, আর দেবো হলুদ পরিমাণ মতো, আর দেবো লবণ। এখন আমি মশলা অনুযায়ী দিচ্ছি, এরপরে তোমরা যখন মাংস দেবে তখন ওর মধ্যে আরেকটু দিয়ে দেবে, টেস্ট করে নেবে। হ্যাঁ, এটা ভালো করে নাড়াচাড়া করতে হবে, আর একটু হলে তারপরে মাংসটা দেবে। তো দেখো বন্ধুরা, আমার মশলা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা তেল ছাড়ছে সাইড থেকে। তার মাংসটা যেটা রয়েছে এটাকে দিয়ে দেবো।
এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। ওর জন্য ধৈর্য রাখতে হবে, ধৈর্য ধরে বসে কষাতে হবে। তুমি যত কষাবে তত স্বাদটা বেশি পাবে। হ্যাঁ, স্লাইট একটু হলুদ দিয়ে দেবো। বললো কিন্তু অবশ্যই কেমন লাগছে। এবার না এটাকে ভালো করে ঢেকে ঢেকে এবার কষাতে হবে। চলো এবার ঢাকনাটা দিয়ে দিই। এবার আস্তে আস্তে হোক। এর মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা তো আমি শুরুতে একটু কম দিয়েছি, তোমাদের বলেইছিলাম, এখন দিয়ে দিলাম। চলো আবার ঢাকা দিয়ে দিলাম, তোমরা সঙ্গে থেকো। তো চলো বন্ধু, একবার দেখে নিই হয়ে গেছে কিনা। হ্যাঁ, আমাদের কষানো কমপ্লিট। পাঁচটা সিটি দেবো। চলো একটু নাড়া দিয়ে নিই, আর একটু ঢাকা চাপা দিতে হবে। আর চলো গরম মশলাটা আমরা বেটে নিচ্ছি, বাটা গরম মশলা দেবো। তো চলো এর মধ্যে সব কিছু দেওয়া আমার হয়ে গেছে। সব কিছু বলতে পরিমাণ মতো এখন জলই দিয়েছি। দিয়ে এটাকে জাস্ট সিটি মারবো, পাঁচটা সিটি দেবো।
মনে ছিল না।
তো সিটি দিয়ে আবার ফিরে আসছি। ভালোই লাগতো বলো? হ্যাঁ, কেমন? এদিকে তাকাও, এদিকে তাকাতে হবে। ভালো? দেখো আমার দিকে তাকাও।
পড়ে গেছে। এবার এটাকে এইভাবেই রেখে দেবো দমে, যতক্ষণ অবধি সিটিটা না বসছে। বসে গেলে তারপরে আবার ফিরে আসছি, সঙ্গে থেকো। তো চলো বন্ধুরা, আমার স্টিমটা বসে গেছে প্রেশার কুকারে, এবার এটাকে খুলে নিই। দেখতে পাচ্ছ এরকম হয়েছে। এবার এটাকে আমরা চলো আবার গ্যাসটা অন করছি। তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। এটুকু ঝোল রাখবো, আমাদের বাড়িতে আবার সবাই ঝোলটা খুব ভালো খায় তো।